প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, সরকারি চাকরি হিসেবে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে 2023 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পদসংখ্যা দেওয়া আছে 37 জন, যেখানে 14 আগস্ট 2023 পর্যন্ত আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে সম্পূর্ণ নতুন সার্কুলার, যেখানে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদনটা করতে হবে। তো 14 আগস্ট পর্যন্ত কেবলমাত্র আবেদন করা যাবে। এখানে দেওয়া আছে যে কিছু সংখ্যক জেলা আবেদন করতে পারবেন না, বাদ বাকি bangladesh এর সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো আবেদন করতে পারবেন না শুধু দেওয়া আছে যে মানিকগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল, শেরপুর, চাঁদপুর, ফেনী, যশোর, বরিশাল, ভোলা ও পিরোজপুর। তো এই কয়টি জেলা আবেদন করতে পারবেন না, বাদ বাকি bangladesh এর সকল জেলা থেকে আবেদন করতে হবে। এখানে পদসংখ্যা দেওয়া আছে 7টি। আমি যদি নিচ থেকে আসি, এখানে 7 নম্বর পোস্টে দেওয়া আছে অফিস সহায়ক। এখানে 7 নম্বর পোস্টে দেওয়া আছে অফিস সহায়ক। তো স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে 7 নম্বর পোস্টে অফিস সহায়ক দেওয়া আছে, যেখানে পদের সংখ্যা দেওয়া আছে 21টি। এখানে পদের সংখ্যা দেওয়া আছে 21টি। বেতন স্কেল দেওয়া আছে 20তম গেটে আপনাকে বেতন দেওয়া হবে 20,010 টাকা, অর্থাৎ মূল বেতন পড়বে 8,250 থেকে 20,010 টাকা, অর্থাৎ 20তম গেটে। তো এখানে 21 জন লোক নিয়োগ করা হবে অফিস সহায়ক পোস্টে। এখানে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ যাদের এসএসসি পাস রয়েছে তারা কিন্তু এই পদে আবেদনটা করতে পারবেন। অফিস সহায়ক পোস্টে 21 জন, শুধুমাত্র এসএসসি পাস থাকলে আবেদনটা করতে পারবেন। এখানে অফিস সহায়ক পোস্টে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেটি হচ্ছে মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চাঁদপুর, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, খুলনা, মাগুরা ও বরিশাল। তো এই কটি জেলা অফিস সহায়ক পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন না। তারপরে পদে আসেন, এখানে দেওয়া আছে 6 নম্বর পদে স্টোর কিপার। তো স্টোর কিপারে একজন লোক নিয়োগ করা হবে, 16তম গেটে বেতন হবে 22,490 টাকা, যেখানে আপনারা উচ্চ মাধ্যমিক কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করলে আবেদনটা করতে পারবেন। তারপরে আসে 5 নম্বর পোস্টে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে 3 জন দেওয়া আছে, 16তম গেটে বেতন হবে 22,490 টাকা। এখানে দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করলে আবেদন করতে হবে। কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলাতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তারপর 4 নম্বর পদে আসেন হিসাব রক্ষক। পদের নাম দেওয়া হচ্ছে হিসাব রক্ষক, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন স্কেল দেওয়া আছে 14তম গেটে বেতন পাবেন। এখানে দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে এখানে 3 নম্বর পোস্টে পদের নাম দেওয়া আছে সহকারী লাইব্রেরিয়ান। পদের নাম দেওয়া আছে সহকারী লাইব্রেরিয়ান, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন স্কেল দেওয়া আছে, এখানে দেওয়া আছে 10,200 থেকে 24,680 টাকা, যেখানে 14তম গ্রেডে বেতন পাবেন। এখানে দেওয়া আছে যে সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। তারপর আসেন 2 নম্বর পদ, এখানে পদের নাম দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া আছে 14তম গ্রেডে, দেখেন 24,680 টাকা আপনাকে বেতনটা দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। 60 লিপিতে প্রতি মিনিট ইংরেজিতে 70 এবং বাংলাতে 45 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিট ইংরেজিতে 30 শব্দ এবং বাংলাতে 25 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তারপরে আসেন এখানে 1 নম্বর পদে, পদের নাম দেওয়া আছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর। পদের নাম দেওয়া আছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর। এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। পদের নাম দেওয়া আছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, 6 জন লোক নিয়োগ করা হবে। এখানে 13তম গ্রেডে বেতন হবে 26,590 টাকা। এখানে দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যাপারে দক্ষ থাকতে হবে। 60 লিপিতে প্রতি মিনিট ইংরেজিতে 80 শব্দ এবং বাংলাতে 50 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। এখানে দেওয়া আছে যে আপনার 1 থেকে শুরু করে এখানে 6 নম্বর পোস্ট পর্যন্ত কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন না সেই সকল জেলার নামসমূহ এখানে দেওয়া আছে মানিকগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল, শেরপুর, চাঁদপুর, ফেনী, যশোর, বরিশাল, ভোলা ও পিরোজপুর। প্রিয় বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে এখানে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে এখানে সর্বমোট 7টা ক্যাটাগরি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। 14 আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। এখানে 37 জন লোক নিয়োগ করা হবে সর্বমোট। এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো 1 আগস্ট 2023 তারিখে অনুযায়ী যাদের বয়স 18 থেকে 30 বছর তারাই কিন্তু এই সার্কুলারে আবেদনটা করতে পারবেন। সেক্ষেত্রে 93 সালে জন্মসালের পর থেকে অর্থাৎ 1993 সালের পর থেকে 2005 সাল পর্যন্ত হয়তোবা আপনারা আবেদন করতে পারবেন। এর মধ্যে যাদের জন্ম তারিখ রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। এখানে আপনার আবেদনটা অলরেডি শুরু হয়ে গেছে, 14 আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। খুবই সুন্দর একটি সার্কুলার। এই নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করতে হলে আপনার যে যে কাগজপত্র লাগবে সেটি হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার লাগবে। যাদের ভোটার আইডি কার্ড নাই সেক্ষেত্রে জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবেন। তো ভোটার আইডি কার্ড থাকলে ভোটার আইডি কার্ড দিয়েই আপনাকে তথ্যটা ফিল আপ করতে হবে। ভোটার আইডি কার্ড, ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, শিক্ষাগত যোগ্যতা সকল তথ্য লাগবে। প্রিয় বন্ধুরা, এই স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে লিখিত পরীক্ষা হবে প্রথমে। তো এখানে কিন্তু ইন্ডিকেট করে দেওয়া আছে লিখিত পরীক্ষা হবে, তারপরে ব্যবহারিক পরীক্ষা হবে এবং মৌখিক পরীক্ষা হবে। ব্যবহারিক পরীক্ষা বলতে আপনার যে যোগ্যতা চাওয়া হয়েছে, যেমন কম্পিউটার পদের ক্ষেত্রে আপনাকে অবশ্যই কম্পিউটারের স্পিড থাকতে হবে, সেটা কিন্তু পরীক্ষা দিতে হবে। এটা বলে ব্যবহারিক পরীক্ষা, অর্থাৎ আপনি যে পদে আবেদন করবেন সেই পদে ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। আর আপনার প্রথমে লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে কিন্তু পরীক্ষাটা শেষ হয়ে যাবে এবং সিলেক্টেড হয়ে যাবেন। তো এখানে 14 আগস্ট পর্যন্ত কেবলমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। যারা যারা আবেদন করবেন আবেদন দ্রুত করে নেবেন। তো সরকারি চাকরি হিসেবে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে খুবই সুন্দর একটি সার্কুলার, যে নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা 60 ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।